আজকে তোমাদের সাথে কিছু কমেন্ট পড়ে শোনাবো। দাদা পাথর জ্বলে যাচ্ছে, কোনো উপায় আছে? কি কোম্পানি প্লাস্টার নিয়েছেন একটু বললে ভালো হয়। আপনি কি ভ্যাক্স ইউজ করেন তার নাম কি? দাদা আমার বেশিরভাগ পাথর নষ্ট হয়, কারণ কি? দাদা প্লাস্টারে কিছু মিক্স করো কি? আজকে তোমাদের সাথে এই ভিডিওটা কিছু কমেন্ট পড়ে শোনাবো, তারই সাথে কমেন্টে রিপ্লাই করব। জুয়েলারি কাজ কাস্টিং করার পর কিছু না কিছু মাঝে মাঝে প্রবলেম আসে, এটা নিজেদেরকে ঠিক করতে হয়। তোমাদের সাথে যদি এমন প্রবলেম ফেস করতে হয় তোমরাও ঠিক করে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, আমি সন্দীপ, কেমন আছো তোমরা? চলো ভিডিওটা শুরু করা যাক। তার আগে ভিডিওতে একটা লাইক করে দাও, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলো। হ্যাঁ, আরেকটা কথা, পোরেল মেকিং জুয়েলারি এখন টেলিগ্রামেতেও, যাও তাড়াতাড়ি জয়েন করে ফেলো। চলো ফার্স্ট কমেন্ট পড়ি, কি কোম্পানি প্লাস্টার নিয়েছেন একটু বললে ভালো হয়। দাদা আমরা কাস্টিং পাউডার ইউজ করি হান্টার কাস্ট। এই পাউডারটার প্রাইসটা খুবই কম, কাজটাও খুব ভালো। তোমরা যদি সিলভার অথবা পিতলে কাস্টিং করো এই পাউডার ব্যবহার করে দেখতে পারো। নেক্সট কমেন্ট, দাদা পাথর জ্বলে যাচ্ছে, কোনো উপায় আছে? হ্যাঁ দাদা অবশ্যই আছে। দু রকম ভাবে প্রবলেম হয়। নাম্বার ওয়ান, স্টোন হালকা ব্ল্যাক হয়। নাম্বার টু, স্টোন কেটে যায়। দাঁড়া দাঁড়াও, তার আগে বলি, যদি তোমরা গরম থেকে ঠান্ডা বা ঠান্ডা থেকে গরমে দাও সঙ্গে সঙ্গে, বা গরম ভ্যাকসিনিং ফ্লাক্স জলে দাও, তাহলে তো হান্ড্রেড পার্সেন্ট খারাপ হয়ে যাবে। নাম্বার ওয়ান, স্টোন হালকা ব্ল্যাক হওয়া বা জ্বলে যাওয়া মনে হয়, এটা খুবই স্বাভাবিক। তোমরা জাস্ট জাস্ট কাজটিকে সালফার অ্যাসিডে কিছুক্ষণ রেখে দেবে, মোটামুটি দু ঘন্টা। যদি পুরোপুরি স্টোন খারাপ না হয় তাহলে স্টোন ভালো থাকবে। নাম্বার টু, স্টোন যদি কেটে যায় তাহলে কি করবে? ফার্স্ট তোমাদেরকে লক্ষ্য রাখতে হবে ভ্যাক সেটিং করার সময় এডি স্টোন যেন কোনো রকম টাইট না বসে, যেন ইজি বসে, হালকা ঢিলে বা হালকা টাইট, যেন বেশি না হয়, প্রবলেম হবে। আর হ্যাঁ, অবশ্যই ঠান্ডা গরম যেন না হয়। আর যদি তারপরও হয় তাহলে ভালো এডি স্টোন ব্যবহার করো আর একটু ভালো পাউডার ইউজ করো। নেক্সট কমেন্ট, আপনি কি ভ্যাক্স ইউজ করেন তার নাম কি? দাদা আমরা হান্টার ভ্যাক্স ইউজ করি আর এসআরএস ভ্যাক্স ইউজ করি, এই দুই কোম্পানি ভ্যাক্স ইউজ করি, তবে খারাপ নয়, খুবই ভালো। তবে ভ্যাক্স কালার ব্লু। তোমরা এই দুই কোম্পানি ভ্যাক্স ইউজ করে দেখতে পারো। এসআরএস এবং হান্টার সত্যিই খুবই ভালো ভ্যাক্স। চলো নেক্সট কমেন্ট, প্লাস্টারে কিছু মিক্স করো কি? না দাদা, কাস্টিং পাউডারে আমরা কিছু মিক্স করি। দাদা আমার বেশিরভাগ পাথর নষ্ট হয়, কারণ কি একটু বলবেন? হ্যাঁ দাদা অবশ্যই বলবো, তার আগে আমাকে জানতে হবে আপনার এডিস্টোন কেমন ভাবে নষ্ট হয়ে যায়। যদি কাস্টিং করার সময় এডিস্টোনের উপর মেটেল আসে তারও সমস্যার সমাধান আছে। আর যদি এডিস্টোন কেটে যায় তার আগে কি করতে হবে বলে দেবো। আপনি কেমন সমস্যার মুখে পড়ছেন আমাকে জানান। আপনি আমাকে এস এম এস করতে পারেন, আমার ফেসবুক পেজ, বা একটা ফটো সেন্ড করে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। দাদা প্লিজ কমেন্ট করতে ভুলবে না। নেক্সট কমেন্ট, দাদা পাউডার মিক্স করার সময় কি ফ্রিজের ঠান্ডা জল লাগে? দাদা বলতে চাইছে পাউডার মিক্স করার সময় কি ফ্রিজের ঠান্ডা জল লাগে? না দাদা, এমন কিছু ব্যাপার নয়। আমরা যখন পাউডার মিক্স করি নর্মাল ওয়াটার ইউজ করি, না খুব ঠান্ডা না খুব গরম। আর হ্যাঁ, এটা মাথায় রাখবে, যদি আমরা ঠান্ডা জল দিয়ে পাউডার মিক্স করি পাউডার শোকাতে অনেক সময় লাগতে পারে, আর হালকা যদি গরম জল দিয়ে পাউডার মিক্স করি তখন আমাদের পাউডার খুব তাড়াতাড়ি জমে যাবে বা কাজ খারাপ হওয়ার চান্স বেশি থাকতে পারে। এটা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে। নেক্সট কমেন্ট, দাদা ঠিকানাটা দিলে ভালো হয়, তুমি কোথায় থাকো? বাংলাদেশ থেকে দেখছি, তোমার নাম্বারটা কি দেবে? WhatsApp number please. দাদা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা কি দেওয়া যাবে? দাদা ফোন নাম্বারটা। হ্যাঁ দাদা হ্যাঁ অবশ্যই বলবো। আমার অ্যাড্রেসটা কোথায়? এর আগে বলি, তোমরা যে আমার মোবাইল নাম্বার চাই বা হোয়াটসঅ্যাপ নাম্বার চাইছো, তোমাদেরকে বলি কমেন্টে মোবাইল নাম্বার দেওয়া যায় না। তোমরা আমার সাথে পোরেল মেকিং জুয়েলারি ফেসবুক পেজেতে এসে আমাকে মেসেজেতে এস এম এস করতে পারো বা এখানে মোবাইল নাম্বারটি নিতে পারো। আর হ্যাঁ, তোমাদেরকে বলছি পোরেল মেকিং জুয়েলারি এখন টেলিগ্রামেতেও তোমরা চাইলে জয়েন করে নিতে পারো বা সরাসরি আমার সাথে কথা বলতে পারো বা তোমরা পোরেল মেকিং জুয়েলারি গ্রুপেতেও জয়েন করতে পারো। এই গ্রুপটি শুধুমাত্র তোমাদের জন্য। তোমাদের জুয়েলারি কাজ বা কারিগরের দরকার হলে তোমরা এই গ্রুপ থেকে পেয়ে যাবে। আর হ্যাঁ, তোমাদের কমেন্টে রিপ্লাই করতে আমার খুব ভালো লাগে, তো তাই তো বলি কমেন্ট করো। আর হ্যাঁ, ভিডিওটা নিয়ে যদি কোনো রকম প্রশ্ন থাকে তোমরা কমেন্ট করতে ভুলবে না। তোমাদেরকে তো বলতে হবেই না যে সাবস্ক্রাইব করো, তোমরা তো সাবস্ক্রাইব করেই ফেলবে। আর হ্যাঁ, লাইক করতে ভুলবে না ভিডিওতে, তোমার এই একটা লাইক আমার খুব উপকারী। চলো আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।